শ্রীর্ষ বিউটি একাডেমির অধীনে শ্রীর্ষ হেয়ার বিউটি অ্যান্ড মেকআপ স্টুডিওর নতুন শাখার শুভ উদ্বোধন রবিবার সন্ধ্যা ছয়টায় জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়েছে। স্বত্বাধিকারী শিখা আচার্য, স্বামী শান্তনু আচার্য ও কন্যা শতাক্ষী আচার্য যৌথভাবে কাঁচি দিয়ে ফিতা কেটে উদ্বোধন করেন। স্থানীয় ব্যবসায়ী, সামাজিক কর্মী ও অগ্রগণ্যরা অংশ নেন। শিখা আচার্য বলেন, এই স্টুডিও হেয়ার স্টাইলিং, মেকআপ ও আধুনিক ট্রেন্ডিং এর ইন্টিগ্রেটেড কেন্দ্র হবে, যা যুবক যুবতীদের কর্মসংস্থান দেবে। শান্তনু আচার্য জানান, আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ শিক্ষক দিয়ে শিলচরের সৌন্দর্য ক্ষেত্রে নতুন উচ্চতায় নিয়ে যাব। শতাক্ষী বলেন, এটি আমাদের পরিবারের নতুন অধ্যায়, সম্প্রদায়ের সৌন্দর্য চেতনা সমৃদ্ধ করবে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
শিখা আচার্য শ্রীজের পক্ষ থেকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সব বন্ধু বান্ধবদেরকে এবং আমাদের যত আত্মীয় স্বজন, বরাকভ্যালির অনেক আমাদের ক্লায়েন্ট সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি তার সঙ্গে এটাও জানাচ্ছি যে আমাদের শ্রীজ এনএন দত্ত রোডে আমাদের ব্রাঞ্চ ছিল, সেটা শিফট করে আমরা এনএন দত্ত রোডে একটু পাশে এসেছি, কারণ সেখানে আমাদের প্রতিষ্ঠানটা একটু ছোট ছিল। তো এখানে আমরা বেসিক্যালি আসার কথা হচ্ছে এটাই যে আমরা আমাদের ক্লায়েন্টকে যাতে একটু ভালোভাবে আমরা অ্যাটমসফিয়ার দিতে পারি, প্লাস একটু ভালো সার্ভিস দিতে পারি, তার জন্য আমরা আমাদের সেই ব্রাঞ্চ থেকে আমরা শিফট করে আমরা এই নতুন প্রতিষ্ঠানে এসেছি। এখানে আমাদের বিভিন্ন ধরনের নতুন থাকবে সেগুলো। যে প্রতিষ্ঠান টু থাউজেন্ড থার্টিনে স্টার্ট হয়েছিল অম্বিকাপট্টি থেকে, অম্বিকাপট্টিতেই, তারপর অনেকগুলো ব্রাঞ্চ ছিল, কিন্তু যেহেতু একা সম্ভব হচ্ছে না, তার জন্য শুধু আমাদের একটাই শাখা এখন শুধু এনএন দত্ত রোডে। এনএন দত্ত রোডে এই এস ইলেভেন ধাবাটাই আমাদের এখন Shree's hair beauty and makeup studio. Makeup studio এবং হেয়ার বিউটির সাথে আমাদের এখানে একাডেমি আছে। অনেক স্টুডেন্ট আমাদের এখান থেকে শিখে নিজে প্রতিষ্ঠান খুলেছে। বরাকভ্যালিতে পুরো ধর্মনগর, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, পুরো বরাকভ্যালি আমাদের স্টুডেন্ট নতুন নতুন প্রতিষ্ঠান খুলছে। তো তোমরা যদি চাও তোমরা নিজেকে আরও সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলতে, অবশ্যই আমাদের পাশে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে।
শিখা আচার্যের হাজব্যান্ড। আমি এই নতুন শাখার শুভেচ্ছা বার্তা দিই যাতে আগামীতে এটা আরও উন্নতি হোক। আর নতুন করে সব কিছু যারা এখানে বরাক উপত্যকার যারা কাস্টমার আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা যেন জানতে পারুক এটা নতুন শাখা হয়েছে। তো এটা এই শাখার জন্য আজকে আমার বক্তব্য, যাতে ওনারা সবাই জানেন, নতুন শাখাতে আসেন, আর আগামীতে যাতে এটাকে ওরা শিখা আচার্য এগিয়ে নিয়ে যায়, উন্নতি হয়, এটা আমার শুভেচ্ছা বার্তা রইল।
নাই তো, মুখে ঢুকাই দিছি তো। হ্যাঁ, নাই এখন।
পিছনে কিটা।
দিল লেগে দিল লেন দি লালচি।